দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আজকে মালয়েশিয়ার নতুন একটা আপডেট ভিডিও আপনাদেরকে দিব। আসলে সময়ের কারণে একটু লেট হয়ে গেল। তো ভিউয়ার্স, আপনারা যারা মালয়েশিয়ার ভিসার আপডেটের জন্য অনেকক্ষণ ধরে অনেক দিন ধরে আপনারা অপেক্ষা করতেছেন, মালয়েশিয়ার কলিং ভিসা খুলেছে, আজকের এই নিউজটা আপনাদেরকে দিব। এবং মালয়েশিয়ার কলিং ভিসা অবৈধ লোকেদের বৈধ হওয়ার সুযোগ 2025 সালের নতুন আপডেট আজকে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা যারা এই ভিসার জন্য অপেক্ষা করতেছেন এবং যারা মালয়েশিয়া যেতে চান, স্টুডেন্ট থেকে শুরু করে কর্মচারী পর্যন্ত, তাদের জন্য আজকের এই ভিডিওটা একেবারে দুর্দান্ত এবং খুব গুড নিউজ হতে চলেছে। আমি সবাইকে একটা অনুরোধ করব, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল কাজে চলে যাব। আপনারা দেখতেছেন আমার স্ক্রিনে একটা মালয়েশিয়ার একটা ফর্ম, এই ফর্মের মধ্যেই কিন্তু সম্পূর্ণ তথ্য লেখা আছে। আমি আজকের এই তথ্যটা আপনাদের মাঝখানে আমি তুলে ধরবো এবং আপনাদেরকে বোঝাবো এখানে কি কি লেখা আছে এবং কি কি বিষয় তথ্য এবং কত সাল থেকে কতদিন পর্যন্ত মেয়াদ নিয়েই আপনারা ভিসা নিয়ে মালয়েশিয়া যেতে পারবেন বা মালয়েশিয়া থাকতে পারবেন, কাজের ভিসা থেকে স্টুডেন্ট ভিসা পর্যন্ত। ভিউয়ার্স, এখানে যে ফর্মটা আছে এটা কিন্তু অলরেডি একটা বাংলা নেই, সবগুলো ইংলিশ করা। আমি বাংলা করে আপনাদেরকে আমি আজকে দেখাবো যে বাংলার যে বৃত্তান্ত সবগুলো পড়িয়ে শোনাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন মালয়েশিয়া।